ভারতের আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলাকারীরা Bangladesh এর পতাকা ছিঁড়ে অগ্নিসংযোগ করেছে। সোমবার দুপুরে এই হামলার ঘটনা ঘটে। এছাড়া Bangladesh এর সীমান্ত লাগোয়া আরও কয়েকটি স্থানে ভারতীয়রা বিক্ষোভ করেছেন। তারা Bangladeshi বিরোধী বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভ হয়েছে মুম্বাই উপদূতাবাসের সামনেও। Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে আগরতলায় Bangladesh সহকারী হাই কমিশনের সামনে বিক্ষোভ এবং ভাঙচুরের ঘটনা ঘটে। পরে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় বিক্ষোভকারীরা সেখানে হামলা করেছেন, Bangladesh এর জাতীয় পতাকা স্ট্যান্ড থেকে নামিয়ে পুড়িয়ে দিচ্ছেন। স্থানীয় সূত্র জানায়, হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সভা ছিল আগরতলার Bangladesh এর সহকারী হাই কমিশনের সামনে। সভা শেষে সংগঠনের একটি প্রতিনিধি দল হাই কমিশন কার্যালয়ের ভেতরে যায় স্মারকলিপি জমা দিতে। এ সময় বাইরে থাকা কিছু হিন্দু যুবক হঠাৎ করে Bangladesh সহকারী হাই কমিশনের কার্যালয়ের ভেতরে ঢুকে Bangladesh এর জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে এবং আগুন দেন। পরে হাই কমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর করে তারা। ঘটনার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে থাকলেও হামলা ভাঙচুর ঠেকাতে পারেনি। বিক্ষোভকারীরা হাতে ছিল গেরুয়া পতাকা, ইটপাটকেল ও লাঠিসোঁটা। তাদের জয় শ্রীরাম স্লোগান দিতে শোনা যায়। এদিকে ভারতের কোচবিহারেও বিক্ষোভ হয়েছে। সেখানে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখায় সনাতনী হিন্দু মঞ্চ। সংগঠনটির সদস্যরা পার্শ্ববর্তী Bangladesh সীমান্ত লাগোয়া চ্যাংরাবান্ধায় বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ হয়েছে ভারতের পেট্রোপোল সীমান্তেও। সেখানে সমাবেশ হয়েছে পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। ভারতের মহারাষ্ট্রের রাজধানী মুম্বাইয়ে অবস্থিত Bangladesh উপ হাইকমিশনের কাছে সোমবার বিকেলে বিশ্ব হিন্দু পরিষদের কয়েকশো বিক্ষোভকারী বিক্ষোভ করেছেন। এ সময় বিক্ষোভকারীরা ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে Bangladesh মিশনের প্রায় এক থেকে দেড়শো গজের মধ্যে অবস্থান নেন। তারা Bangladesh সংখ্যালঘু নির্যাতন এবং ইসকন সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রতিবাদ জানিয়ে নানা স্লোগান দেন। মুম্বাইয়ে Bangladesh উপ হাইকমিশনের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে বিক্ষোভে যোগ দিয়েছিলেন মহারাষ্ট্রের রাজ্য সরকারের সাবেক মন্ত্রী ও বিশিষ্ট শিল্পপতি লোধামঙ্গল প্রভাত। এছাড়া ফেনীর সীমান্তবর্তী পরশুরামের বিলোনিয়া স্থলবন্দরের ভারত অংশে Bangladesh বিরোধী বিক্ষোভ হয়েছে। সনাতন হিন্দু সমাজের ব্যানারে কিছু ভারতীয় নাগরিক রোববার বিকেলে বিক্ষোভ করেন। সোমবার এ বিষয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাছে প্রতিবাদ জানিয়ে বর্ডার গার্ড Bangladesh. এদিকে ভারতের আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, খুলনা ও বগুড়ায় বিক্ষোভ সমাবেশ করেছে তারা।
I B T V U S A news desk.